টোটিনির আশঙ্কাজনক অবস্থা দেখে কর্ণ চ্যাটার্জিকে মারার প্রতিজ্ঞা করে পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতেই দেখা যাবে পরশুরাম মায়া, সৌরভ ও বলরামকে বুঝিয়ে দেয় কিভাবে সবটা হ্যান্ডেল করতে হবে। এরপরে পরশুরাম বলরামকে বলতে থাকে, ওই জায়গায় যে 10টা গাড়ি ছিল, 10টা গাড়িকে স্টেজ করা আমার চাই, সবগুলোর সব ডিটেলস যেন আমার কাছে আসে। এরপরে দেখা যায় পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে ফোন করে আর বলতে থাকে, কি কর্ণ চ্যাটার্জি, আপনি কি মনে করেছেন পরশুরামকে মেরে ফেলেছেন তাই না? তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কে বলছেন আপনি, কে বলছেন, আর আপনি আমার সঙ্গে এভাবে কথা বলছেন কেন? তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, সত্যিই কি আপনি আমার কণ্ঠ শুনে চিনতে পারছেন না? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, না আসলে আপনি কে বলছেন, আপনি আমার কাছে ফোন দিয়েছেন কেন, আর এই নাম্বারটাই বা কার? তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, সেটা না হয় নাই জানা থাক, শুধু জেনে রাখুন আপনার যম আপনাকে ফোন করেছে। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে আরাধ্যা এসে কর্ণ চ্যাটার্জিকে বলতে থাকে, কি হয়েছে, কে ফোন করেছিল? তখন কর্ণ চ্যাটার্জি বলে না। এরপরে দেখা যায় সেখানে আসে কাবিরের মা। এরপরে কাবিরের মা এসে বলতে থাকে, কি কর্ণ চ্যাটার্জি, কি লুকাতে চাচ্ছ, কি আড়াল করতে চাচ্ছ নিজের বৌমার থেকে? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি এখানে কেন এসেছো? তোমাকে তো এখানে আসা বারণ করেছিলাম আমি, তোমার তো এ বাড়িতে ঢোকা বারণ, তবে তুমি কেন এ বাড়িতে এসেছো? এরপরে আরাধ্যা বলতে থাকে, কি হয়েছে বাবা, আপনি মায়ের সামনে এভাবে কথা বলছেন কেন? মায়ের সঙ্গে এভাবে কথা বলবেন না প্লিজ। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, প্লিজ আরাধ্যা, তুমি আমাদের মাঝখানে কথা বলো না, তোমার শাশুড়ি মায়ের আর আমার কথা বলার সময় প্লিজ তুমি কোনো কথা বলো না। তখন দেখা যায় কাবিরের মা বলতে থাকে, আমি এখানে ওর শাশুড়ি মা হয়ে আসিনি, আমি এখানে এসেছি লাড্ডু পিকুর প্রিন্সিপাল ম্যাম হয়ে। আর কর্ণ চ্যাটার্জি তুমি বলো লাড্ডু আর পিকু কোথায়? টোটিনিও মিসিং, কিন্তু টোটিনিকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমার স্কুলের বাচ্চাদের নিয়ে তো আমার অবশ্যই মাথা ব্যথা আছে। তাই বলছি লাড্ডু আর পিকু কোথায়, সবটা ডিটেলসে বলো। এরপরে আরাধ্যা বলতে থাকে, মা আপনি এভাবে বাবার সঙ্গে কথা বলতে পারেন না, উনি কি করে জানবেন লাড্ডু পিকু কোথায়? তখন দেখা যায় কাবিরের মা বলতে থাকে, তুমি একটা সুযোগ সন্ধানী মেয়ে, নিজের সুখের জন্য কতগুলো মানুষের জীবন বিসর্জন দিচ্ছ, তুমি কি বুঝতে পারছো?
ওরা দুজন তো তোমার ভাইপো হয়, তাই না? তোমার বোনের ছেলে, তোমার বোনের মেয়ে। তবে তুমি কেন নিজের স্বার্থের জন্য ছেলে মেয়ে দুটোকে এভাবে অকালে ঝরে যেতে দিচ্ছ? আর তুমি জানো যে তোমার শ্বশুরমশাই ছেলে মেয়ে দুটোকে কোথায় রেখেছে। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি কাবিরের মাকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে যখনই কাবিরের মা যাবে ঠিক তখনই আরাধ্যা কাবিরের মায়ের হাতটা ধরে ফেলে। এরপরে কাবিরের মা হাত ছাড়তে বললে আরাধ্যা না ছাড়লে আরাধ্যাকে ঠাটিয়ে চড় মারে কাবিরের মা। চড়টা মেরেই সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে দেখা যায় পেজ নিয়ে এসেছে কাবিরের মা। পেজের লোকজন সবাই কর্ণ চ্যাটার্জিকে ঘিরে ধরে আর বলতে থাকে, আপনারা কি ইচ্ছে করে তটিনী গাঙ্গুলি ও তার দুই সন্তানকে কিডন্যাপ করেছেন? দেখেছিলাম তো আপনার ছেলের সঙ্গে কিছু একটা ঝামেলা হয়েছিল, সেই ঝামেলা থেকে কি এরকমটা হলো? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, এটা আপনারা কিসের ভিত্তিতে বলছেন যে তটিনী গাঙ্গুলি নিখোঁজ? তখন দেখা যায় সেখানকার লোকজন বলতে থাকে, আমরা জানি যে তটিনী গাঙ্গুলি নিখোঁজ। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি সেখান থেকে পালিয়ে যায়। এরপরে সেখানে দাঁড়িয়েছিল গা ঢাকা দিয়ে পরশুরাম। এরপরে পরশুরাম মনে মনে বলতে থাকে, কর্ণ চ্যাটার্জি, আমি জানি যে সব কিছুর পিছনে তুমিই আছো, তোমাকে আমি ছাড়বো না। আমি যদি আমার স্ত্রী সন্তানের কোনো ক্ষতি হয়ে যায়, আমি যদি এটা জানতে পারি, তবে তোমারও অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তুমি বুঝতে পারছো না, তুমি আগুনে হাত দিয়ে ফেলেছো। আমি হচ্ছি পরশুরাম, আমার হাতে ষষ্ঠের অবতার, সব কিছুই আমার হাতে। আমি যদি একবার রেগে যাই তবে সবটা আমি ধ্বংস করে দেব। এরপরে পরশুরাম বলতে থাকে, এই নাম্বারটা কেমন অচেনা লাগছে, কে ফোন করেছিল? এই বলে নাম্বারে ডায়াল করলে সেখান থাকা গুন্ডাগুলো ফোনটা ধরে ফেলে। এরপরে দেখা যায় পরশুরাম বলতে থাকে, কে বলছেন? গুন্ডাটা বলতে থাকে, আপনি তো ফোন করলেন, তবে আবার কেন জিজ্ঞেস করছেন যে কে বলছেন? তখন পরশুরাম বলতে থাকে, আসলে এ নাম্বার থেকে আমার ফোনে ফোন এসেছিল তো তাই। তখনই দেখা যায় সেখানে থাকা গুন্ডাটা বলতে থাকে, আপনার ফোনে ফোন গিয়েছিল মানে? এরপরে দেখা যায় লাড্ডু পিকু বুঝে যায় যে আর কেউ নয়, তাদের পাই ফোন করেছে। এরপরে লাড্ডু ও পিকু পা পা বলে চিৎকার করতে থাকে। তখন দেখা যায় পরশুরাম শুনতে পেয়েই লোকটাকে বলতে থাকে, ওখানে থাকা বাচ্চাগুলোকে কে রাখছে পা বলে? তখনই দেখা যায় লোকটা ফোনটা কেটে দেয় আর ফোন সঙ্গে সঙ্গে সুইচ অফ করে দেয়। এরপরে পরশুরাম বলতে থাকে, তার মানে এই ফোনটা অন্য কেউ করেনি, লাড্ডু করেছিল আমাকে, কিন্তু আমি কত বড় একটা মিস্টেক করে ফেললাম। সঙ্গে সঙ্গে যদি ফোনটা রিসিভ করতাম তবে হয়তো এখন আমি আমার ছেলে মেয়ে দুটোকেই পেয়ে যেতাম। তবে আমি নিশ্চিত যে লাট্টু আর পিকু দুজনেই বেঁচে আছে, কিন্তু আমার টোটিনির কোথায়? আমার তটিনী কোথায়? আমার টোটিনির কি হলো?
এরপরে পরশুরাম বলরামকে ফোন দিয়ে বলতে থাকে, বলরাম, আমি তোকে এক্ষুনি একটা নাম্বার পাঠাচ্ছি, নাম্বারটা ইমিডিয়েটলি টেস্ট কর, আর এই নাম্বারটা কোথা থেকে ফোন করেছে সেই জায়গাটা আমাকে বল, কারণ সেখানে লাট্টু ও পিকু আছে। আমাকে এক্ষুনি লাট্টু ফোন দিয়েছিল, আমি ফোন ধরলে তখন সেখানে থাকা লাট্টুদের ধরে রাখা গুন্ডাটা ফোনটা কেড়ে নিয়ে ফোন সুইচ অফ করে দিয়েছে। এরপরে দেখা যায় এইদিকে লোকটা লাট্টুকে মারার জন্য যাবে, ঠিক তখনই পিছন থেকে টোটিনি একটা লাঠি নিয়ে এসে লোকটার মাথায় আঘাত করে। এরপরে লোকটা অজ্ঞান হয়ে যায়। এরপরে দেখা যায় লাট্টু ও পিকু টোটিনিকে দেখে খুশি হয়ে যায় আর টোটিনিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এরপরে টোটিনি বলতে থাকে, তোমরা কি ঠিক আছো? তখন দেখা যায় লাট্টু পিকু বলতে থাকে, হ্যাঁ মাম্মি, আমরা ঠিক আছি, তবে তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমরা তো তোমাকে না পেয়ে অনেক ভয় পেয়েছিলাম, আর এই লোকগুলো অনেক দুষ্টু, আমাদের কিছু খেতে দেয়নি মাম্মি, আমাদের খুব ক্ষুদে লেগেছে। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, তোমরা এখন কি খাবে? আমি তোমাদের কি খেতে দিব বলো তো? তখন দেখা যায় লাট্টু পিকু বলতে থাকে, আমরা স্যান্ডউইচ খাবো, মাটন খাবো। তখন দেখা যায় টোটিনি কান্নায় ভেঙে পড়ে। এরপরে লাট্টু বলতে থাকে, মাম্মি, আমি জানি যে তুমি এখন কিছু আমাদের দিতে পারবে না, তাই প্লিজ তুমি কিছু মনে করো না, আমরা আর কিছু খাইতে চাইবো না, আমাদের শুধু তুমি এখান থেকে বের করো। এরপরে লাট্টু পিকু দুজনকে নিয়ে টোটিনি বেরোতে যাবে, ঠিক তখনই টোটিনির নজর পড়ে যায় একটা গানের দিকে। এরপরে লাড্ডু বলতে থাকে, মা, এটা তো রিয়েল গান, এটা হাতে নেওয়া কি ঠিক হবে? তখন টোটিনি বলতে থাকে, এটা আমাদের বিপদে বিপদে সাহায্য করতে পারে। এরপরে দেখা যায় টোটিনি গানটা তুলে নেয়। এরপরে সেখানে আরও গুন্ডারা চলে এলে তখন টোটিনি সবার সঙ্গে ফাইট করতে শুরু করে। গুন্ডাগুলো বলতে থাকে, তুমি কিন্তু গান চালাতে জানো না, আর ওটা কিন্তু লোডেড গান, প্লিজ তুমি ছেড়ে দাও, তুমি আমাদের ওটা দিয়ে দাও। তখন টোটিনি বলতে থাকে, আমি পারি না, কিন্তু একটা না একটা তো লাগবেই, নিশানা তো লাগবেই, তাই না? আমি কিন্তু শ্যুট করে দেব, আপনারা কেউ এগোবেন না, এদিকে আমার বাচ্চাদের কাছে এলে আমি কিন্তু শ্যুট করে দেব। এরপরে লোকগুলো ভয় পেয়ে যায় আর বারবার টোটিনিকে বলতে থাকে, প্লিজ প্লিজ আপনি শ্যুট করবেন না, কারণ আপনার কোনো নিশানা নেই, আপনি গান চালাতে জানেন না, তাই যদি নিশানা মিস হয়ে যায় অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অনেক কারো শরীরে লেগে গেলে সে কিন্তু মারা যাবে। তখন টোটিনি বলতে থাকে, মরে গেলে মরে যাবে তো কার কি, লাশ ফেলে দেব যদি আমার বাচ্চাদের দিকে এগিয়ে আসো তো। এদিকে দেখা যায় যে লোকটার মাথায় টোটিনি বাড়ি মেরেছিল সে লোকটার জ্ঞান ফিরে আসে। এরপরে লোকটা লাঠি নিয়ে আস্তে আস্তে টোটিনির দিকে এগিয়ে আসে। এরপরে বাকি গুন্ডাগুলো টোটিনিকে বোঝাতে থাকে যেন গানটা ফেলে দেয়, কিন্তু টোটিনি কোনোভাবে গানটা ফেলতে রাজি হয় না। এদিকে দেখা যায় লোকটা ধীরে ধীরে টোটিনির দিকে এগিয়ে এলে তখন টোটিনি ওইদিকে খেয়াল না করে লোকগুলোর দিকে গান তাক করে দাঁড়িয়ে থাকে। এরপরে দেখা যায় যখনই লোকটা টোটিনির মাথায় বাড়ি দিবে ঠিক তখনই পিকু দেখে ফেলে আর চিৎকার দিলে তখনই টোটিনি লোকটাকে শ্যুট করে দেয়। এরপরে টোটিনির মাথায় বাড়ি লাগলে টোটিনিও মাটিতে লুটিয়ে পড়ে। এরপরে লাট্টু ও পিকু ভয় পেয়ে যায়, চিৎকার করতে থাকে। এরপরে দেখা যায় গুন্ডাগুলো লাট্টু ও পিকুকে আবার ধরে নেয় আর বলতে থাকে, এবার তোরা কোথায় পালাবি? এবার তোদের কোথাও যাওয়ার জায়গা নেই। এবার তোদের মাও মরবে, তোরাও মরবি। বেশি চালাকি করে ফেলেছিলি না? বেশি চালাকির ফল এবার বুঝতে পারবি। আমরা তো বারবার বলছিলাম যে গানটা দিয়ে দে, গানটা দিয়ে দে। আমাদের মধ্যেকার একজনকে মেরে ফেলেছে তোর মা, এবার এই ফল তোরা ভুগবি। আর ও তো হয়তো মরেই গিয়েছে। এদিকে দেখা যায় পরশুরাম বলতে থাকে, যেভাবেই হোক আমার টোটিনি ও লাড্ডু পিকুকে চাই, ইমিডিয়েটলি আমার লাড্ডু পিকুকে আমার কাছে চাই। টোটিনি কোথায় আছে আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার কিছু ভালো লাগছে না। এরপরে বলরাম বলতে থাকে, তুই কিছু টেনশন করিস না পরশুরাম, সবটা ম্যানেজ হয়ে যাবে, লাট্টু পিকুকেও পাওয়া যাবে।